বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশ কৃষি ব্যাংকের এফডিআর হিসাব। কৃষি ব্যাংকে যদি আপনি এফডিআর করেন কত টাকা পাবেন বর্তমানে, কৃষি ব্যাংকে এক লক্ষ টাকা বা বেশি রাখলে কত টাকা পাবেন, সরকার কত টাকা ট্যাক্স কাটবে, চলুন বিস্তারিত বিষয়গুলো জেনে আসি। Bangladesh Krishi Bank fixed deposit step one, পরিমাণ এক লাখ, এক মাসে সাত পার্সেন্টে পাঁচশো তিরাশি টাকা, তিন মাসে আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্টে একুশশো পঁচিশ টাকা, ছয় মাসে আট দশমিক সাত পাঁচ পার্সেন্টে তেতাল্লিশশো পঁচাত্তর টাকা, এক বছরে নয় দশমিক দুই পাঁচ পার্সেন্টে নয় হাজার দুইশো পঞ্চাশ টাকা, দুই লাখে এক মাসে এগারোশো সাতষট্টি, তিন মাসে পঁয়ত্রিশশো, ছয় মাসে আট হাজার সাতশো পঞ্চাশ, এক বছরে আঠারো হাজার পাঁচশো, তিন লাখে এক মাসে সতেরোশো পঞ্চাশ, তিন মাসে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, ছয় মাসে তেরো হাজার একশো পঁচিশ, এক বছরে সাতাশ হাজার সাতশো পঞ্চাশ, চার লাখে এক মাসে দুই হাজার তিনশো তেত্রিশ, তিন মাসে সাত হাজার, ছয় মাসে সতেরো হাজার পাঁচশো, এক বছরে সাঁইত্রিশ হাজার, পাঁচ লাখে এক মাসে উনত্রিশশো সতেরো, তিন মাসে আট হাজার সাতশো পঞ্চাশ, ছয় মাসে একুশ হাজার আটশো পঁচাত্তর, এক বছরে পাবেন চার হাজার ছয়চল্লিশ হাজার দুইশো পঞ্চাশ, ছয় লাখে এক মাসে পাবেন পঁয়ত্রিশশো, তিন মাসে দশ হাজার পাঁচশো, ছয় মাসে ছাব্বিশ হাজার দুইশো পঞ্চাশ, এক বছরে পঞ্চান্ন হাজার পাঁচশো, সাত লাখে এক মাসে পাবেন চার হাজার তিরাশি, তিন মাসে বারো হাজার দুইশো পঞ্চাশ, ছয় মাসে তিরিশ হাজার ছয়শো পঁচিশ, এক বছরে চৌষট্টি হাজার সাতশো পঞ্চাশ, আট লাখে এক মাসে পাবেন ছয়চল্লিশশো সাতষট্টি, তিন মাসে চোদ্দ হাজার, ছয় মাসে পঁয়ত্রিশ হাজার, এক বছরে চুয়াত্তর হাজার। এই মুহূর্তে বাংলাদেশ কৃষি ব্যাংকের ফিক্সড ডিপোজিটের যে রেট রয়েছে সেটির সার্কুলার দেখতে পাচ্ছেন। এই কৃষি ব্যাংকের এফডিআর আপনি যে কোনো সময় চাইলে ভাঙতে পারবেন, তবে এখানে যে ইন্টারেস্ট রেট দেওয়া হয়েছে মেয়াদ শেষ হওয়ার আগে ভাঙালে সেই ইন্টারেস্টে আপনারা প্রফিট পাবেন না। এখন আমরা স্টেপ টু দেখব। Krishi bank fixed deposit step two, F D R T D S after. Krishi bank fixed deposit step two, F D R after T D S step two. এক লাখে এক মাসে সাত পার্সেন্ট হলে পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর চারশো ছিয়ানব্বই, দশ পার্সেন্ট আয়কর কাটার পর চারশো আটাশ। তিন মাসে আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট হলে প্রতি লাখে একুশশো পঁচিশ, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর আঠারোশো ছয়, দশ পার্সেন্ট আয়কর কাটার পর উনিশশো তেরো। ছয় মাসে আট দশমিক সাত পাঁচ পার্সেন্টে তেতাল্লিশশো পঁচাত্তর প্রতি লাখে হলে পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর সাঁইত্রিশশো উনিশ, দশ পার্সেন্ট আয়কর কাটার পর উনচল্লিশশো আটত্রিশ।
এক বছরে নয় দশমিক দুই পাঁচ পার্সেন্টে প্রতি লাখে নয় হাজার দুইশো পঞ্চাশ হলে পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর সাত হাজার আটশো একচল্লিশ, দশ পার্সেন্ট আয়কর কাটার পর আট হাজার তিনশো তিন। এই যে এফডিআর হিসাব রয়েছে, এফডিআর হিসাব আপনি করার সময় যদি রিটার্ন প্রদানের স্লিপ ব্যাংকে ফটোকপি জমা দিতে পারেন তাহলে দশ পার্সেন্ট হারে আয়কর কাটবে, আর রিটার্ন স্লিপের কপি ব্যাংকে জমা দিতে না পারলে পনেরো পার্সেন্ট হারে আয়কর কাটবে। তো আপনি কত টাকা কোন মাসের জন্য রাখতে চাচ্ছেন প্রথমে আপনাকে সেটি ফিক্সড করতে হবে। সাপোজ হয়তো বা আপনি পাঁচ লাখ টাকা রাখবেন তিন মাসের জন্য, তাহলে পাঁচ লাখকে আপনি এই যে পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর আঠারোশো ছয় দিয়ে গুণ দিবেন, তাহলে আপনার কাঙ্ক্ষিত ইন্টারেস্ট পাবেন। ঠিক সেইভাবে আপনি ছয় মাস বা এক বছর কোন সময়ের জন্য কত টাকা রাখতে চাচ্ছেন সেই সংখ্যাটাকে আপনি সেই ঘরের সংখ্যা দিয়ে গুণ দিলেই আপনার কাঙ্ক্ষিত ফলাফল কিন্তু পাবেন। সাপোজ এক বছরের জন্য দুই লক্ষ টাকা রাখতে চাচ্ছেন, তাহলে দুইকে আমরা সাত হাজার আটশো একচল্লিশ দিয়ে গুণ দিব। অ্যাকাউন্ট করার জন্য যা লাগবে গ্রাহকের গ্রাহকের ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট বা লাইসেন্স বা জন্ম নিবন্ধন যে কোনো একটির ফটোকপি, গ্রাহকের বাসার ইউটিলিটি বিলের কপি, গ্যাস, পানি বা বিদ্যুৎ বিলের কপি, গ্রাহকের পাসপোর্ট সাইজের ছবি, নমিনির যা নথিপত্র লাগবে, নমিনির ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স বা জন্ম নিবন্ধনের ফটোকপি এবং নমিনির পাসপোর্ট সাইজের ছবি। এগুলো নিয়ে বাংলাদেশ কৃষি ব্যাংকের নিকটবর্তী যে কোনো শাখায় গেলে অ্যাকাউন্ট খুলতে পারবেন।